রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বুধবার রাতে ঘটে গেল এক নাটকীয় চাঞ্চল্যকর ঘটনা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলমকে কেন্দ্র করে এক দফা তুমুল বিক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি হয়েছিল। একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে ব্যাপারটি নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী চিৎকার করে সারজিস আলমকে বসুন্ধরা এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছেন। বুধবার সন্ধ্যা ৭টার দিকে সারজিস আলম বসুন্ধরা এলাকায় আসেন। জানা যায়, তিনি সেখানে নর্থ সাউথ ইউনিভার্সিটি ও AIUB, IUB সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। প্রায় ৩ ঘন্টা ধরে তার অনুসারীদের নিয়ে তিনি বসুন্ধরায় বিভিন্ন জায়গায় সময় কাটান। কিন্তু রাত ১০টার পর হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। প্রায় ১৫ জন তরুণ একত্র হয়ে তার উপস্থিতির বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন। তারা উচ্চকণ্ঠে অভিযোগ করেন, সারজিস আলম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনৈতিকভাবে বঞ্চিত করেছেন এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য শিক্ষার্থীদের ব্যবহার করতে চাইছেন। পরিস্থিতি দ্রুতই উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্লোগান শুনে সারজিসের সঙ্গে থাকা শিক্ষার্থীরা প্রতিক্রিয়া দেখাতে শুরু করেন। এক পর্যায়ে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়। দুই পক্ষের মধ্যেই বাকবিতণ্ডটা শুরু হয় এবং মুহূর্তেই উত্তেজনা চরমে পৌঁছায়। শিক্ষার্থীদের ক্ষোভ ছিল প্রবল। তারা সারজিস আলম বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তুমি এখানে কেন? আমরা তোমাকে চাই না। এক পর্যায়ে সারজিস আলম নিজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, দুপক্ষকে শান্ত হতে বলেন। কিন্তু পরিস্থিতি তখন এতটাই অগ্নিগর্ভ হয়ে ওঠে যে তিনি নিজেই নিরাপত্তার স্বার্থে গাড়িতে উঠে দ্রুত স্থান ত্যাগ করেন। সারজিস আলম চলে যাওয়ার পর উত্তেজনা কমেনি। দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ঘটনা নিয়ে নানা ধরনের মতামত ছড়িয়ে পড়ে। কেউ বলেন এটি সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া, আবার কেউ দাবি করেন এটি পরিকল্পিত ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি ঘটনা। এই ঘটনায় ছাত্রদলের সাবেক নেতা শাকিল সহ কয়েকজনকে জড়িত থাকার অভিযোগ তুলেছেন সারজিস আলম। তিনি বলেন, এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। যারা এই ঘটনার নেতৃত্ব দিয়েছেন তাদের অধিকাংশই শিক্ষার্থী নন, তারা রাজনৈতিক উদ্দেশ্যে এটি করেছেন। তিনি আরও দাবি করেন, তার সঙ্গে থাকা শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি ছিল এবং তারা শান্তিপূর্ণভাবেই আড্ডা দিচ্ছিলেন। আমার সঙ্গে অন্তত ১৫০ শিক্ষার্থী ছিল, আর যারা বিক্ষোভ করেছে তারা মাত্র ১০-১২ জন। এরপরও তারা একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে বলেন তিনি। এ ঘটনা নিয়ে নানা প্রশ্ন উঠাচ্ছে, এটা কি শুধুই কিছু শিক্ষার্থীর ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে গভীর কোনো রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে? সারজিস আলমের বক্তব্য অনুযায়ী এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র, কিন্তু ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের ভাষ্য বলছে শিক্ষার্থীদের ক্ষোভ বাস্তব এবং গভীর। তারা মনে করছেন এনসিপি শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করতে ব্যর্থ হয়েছে, এক ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করে তাদের ব্যবহার করতে চাইছে।
ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকেই ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক মাধ্যম ব্যাপক আলোচনাও শুরু হয়েছে বটে। কেউ বলেছেন শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ানো উচিত, তারা সবসময় রাজনীতির বলি হতে পারে না। আবার অনেকেই বলছেন এটি সারজিস আলমকে বিপদে ফেলতে সাজানো একটি নাটক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এনসিপির অবস্থান কী হবে তা এখন স্পষ্ট নয়। তবে বসুন্ধরা এলাকায় শিক্ষার্থীদের এই প্রতিক্রিয়া ভবিষ্যতে কোনো বড় আন্দোলনের ইঙ্গিত দিচ্ছে কিনা সেটিও ভাবার বিষয়। সারজিস আলম ও তার দল, এটি একটি কঠিন সময় যেখানে তাকে প্রমাণ করতে হবে যে তিনি শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করতেই সক্ষম। অন্যদিকে এই ঘটনার প্রকৃত সত্য খুঁজে বের করাও জরুরি, যাতে কোনো অপপ্রচার বা ভুল তথ্য শিক্ষার্থীদের বিভ্রান্ত না করতে পারে।